নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে একেবারে ভিন্ন স্বাদের একটি রেসিপি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে ডিম দিয়ে ফুলকপির এই রেসিপিটা রান্না করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ইদানিং অনেকেই ফুলকপি আর ডিম দিয়ে রান্না করছে, কিন্তু আমি যেভাবে রান্না করি এইভাবে একবার রান্না করে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। ফুলকপির এই রেসিপিটা রান্না করার জন্য আমি ফুলকপিগুলোকে ঠিক এরকম বড় বড় করে কেটে নিয়েছি। একেবারে টাটকা ফুলকপি আজই বাজার থেকে নিয়ে আসা হচ্ছে। আর সাথে নিয়েছি পাঁচটা ডিম। ডিমগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। আর এরই সাথে নিয়েছি আমি চারটি আলু। আলুগুলোকে আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করি। সবার প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে আলু ভেজে নেব। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিয়ে আলুগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ঠিক যখন এরকম হবে তখন নামিয়ে নিতে হবে। মানে আলু একেবারে লাল লাল করার দরকার নেই, মোটামুটি একটু হালকা লাল করলেই হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। প্লিজ ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আলুগুলো ভেজে নেওয়ার পর এই তেলের মধ্যেই দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো কিন্তু আমি আগে থেকে একটু চিড়ে নিয়েছি। তো এর মধ্যেই একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকেও লাল করে ভেজে নেব। এই রেসিপির জন্য ডিমগুলোকে একটু লাল করেই ভাজতে হবে। ঠিক এরকম যখন হয়ে আসবে তখন ডিমগুলো তুলে নিতে হবে। আমি এখানে পাঁচটি ডিম দিয়ে রেসিপিটা করছি, তোমরা চাইলে কম বেশি দিয়ে নিতে পারো, মানে তোমাদের বাড়িতে যে কজন সদস্য আছে সেই হিসাবে ডিমটা দিতে পারো। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলোকেও ভেজে নিতে হবে। এখানে তোমরা অনেকেই বলতে পারো সব কিছুই যখন ভাজতে হবে তাহলে একসাথে কেন ভাজনি। দেখো, এক একটা সবজি ভাজতে কিন্তু আলাদা আলাদা সময় লাগে। যেমন আলুটা ভাজতে বেশি সময় লাগে, ডিমটা ভাজতে একদমই কম সময় লাগে, ফুলকপিটাও কম সময় ভাজা হয়ে যাবে। তো এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে হালকা লাল করে ভেজে নেব, মানে বেশি লাল করতে যাবে না, মোটামুটি ওই ধরো তিন চার মিনিট মতো ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। তো ফুলকপিগুলো ঠিক এরকম হলে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আমার ছোট ছেলে সৈকত, ও ফুলকপি খেতে খুব ভালোবাসে। আজকে আমি সৈকতের রিকোয়েস্টেই আপনাদের জন্য এই রেসিপিটা শেয়ার করছি। তো সমস্ত ফুলকপিগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। সামান্য জল দিয়ে পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে নরম করে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে একদম লাল করলে হবে না, জাস্ট একটু নরম হওয়া পর্যন্তই ভাজতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মোটামুটি সবকটাই সমান পরিমাণে রয়েছে। এবার দিয়ে দেবো বড় সাইজের একটি টমেটো কুচি। এখন সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষে নেব। মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে কষে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার কিছুটা জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন মশলাটাকে আবারও কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। এখানে মশলাটা ভালো করে কষা না হলে রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা অবশ্যই ভালো করে কষে নেবে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পোস্ত বাটা আর এর মধ্যে আমি দুটো তিনটে কাজু বাদাম দিয়েছিলাম। এবার মশলার সাথে এগুলোকে মিশিয়ে আরও মিনিট দুয়েক কষে নেব। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ উপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন বুঝতে হবে মশলাটা ঠিকঠাক কষা হয়েছে। মশলা কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। তো আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে মোটামুটি দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। শীতের শুরুতে যে ফুলকপিগুলো বাজারে ওঠে ওই কপিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, গলে যায়। এর জন্য আলুগুলোকে একটু নরম করে নিয়ে তারপরে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকে মশলা আর আলুর সাথে ভালো করে মিশিয়ে একটু কষে নেব। বাড়িতে অনেক সময় মাছ থাকে না, মাংস থাকে না, ডিমও থাকে না। যদি কিছুই না থাকে তাহলে আলু আর ফুলকপি দিয়ে শুধু এইভাবে রেসিপিটা তৈরি করবে, দেখবে যে খেতে দারুণ লাগে। মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে আমি আলু আর ফুলকপিগুলোকে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবে, এতে করে রান্নাটা যত তাড়াতাড়ি হবে রান্নার স্বাদটাও কিন্তু খুব সুন্দর হবে। তো আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর তোমরা তরকারিটা যতটা ঝোল রাখতে চাও বা শুকনো রাখতে চাও সেই আন্দাজ করে কিন্তু ঝোলটা দিতে হবে। যেহেতু এখানে আমি তরকারি বানাবো এর জন্য ঝোলটা একটু বেশি করে দিলাম। ঝোলটা দেবার সাথে সাথেই ডিমগুলো দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে আলু ফুলকপি সব কিছুই গলে গিয়েছে। এখন হালকা হাতে একটু নেড়ে দেবো, কারণ সব কিছুই গলে নরম হয়ে গেছে। খোলা অবস্থায় দু মিনিট মতো জাল করে নিয়ে সবশেষে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গরম মশলা আর বড় চামচের এক চামচ ঘি। কোনো কারণে ঘি যদি হাতের কাছে না পাও তাহলে ঘিটাকে স্কিপ করে দেবে, বাটার থাকলেও দিতে পারো বা কিছু না থাকলে শুধু গরম মশলা দিলেও হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট রেখে দেব। এবার পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি কিছুটা নামিয়ে দেখাচ্ছি। এটা তোমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো বা রুটি দিয়েও খেতে পারো, খেতে দারুণ লাগে। দেখেই বুঝতে পারছো যে দেখতে কতটা লোভনীয় হয়েছে। ফুলকপিগুলো একেবারে নরম হয়ে গেছে কিন্তু গোটা গোটা রয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।